প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি ডেলিভারি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার সাথে যে lotkon গাছটি, এটি একটা হাফ ইয়া চুঙ্গা ডামের মধ্যে সিটিং করা আছে। তো এই গাছটি আজকে আমরা ডেলিভারি দিতেছি। তো এরকম গাছ আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, এরকম চুঙ্গা ডামের মধ্যে আছে, বস্তার মধ্যে আছে। তো আপনারা আমাদের কাছে সকল ধরনের বিদেশি ফলের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন এবং লটকলের মধ্যে সবচেয়ে উন্নত জাত যেগুলা, ভালো জাতের lotkon আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে এগুলা ডেলিভারি করে থাকি। তো দেখুন গাছটা, এটা খুবই ঝোপালো গাছ ছিল। তো আমরা পুরোটা এক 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 করে পুরোটা আমরা রশি দিয়ে বেঁধে দিছি যাতে পাতাগুলা কোনো সমস্যা না হয়, কারণ দূরে যাবে, দেখা যায় বাংলাদেশের প্রত্যন্ত জেলায় আমরা এগুলা ডেলিভারি করে থাকি। তো যাদের এরকম ড্রামের লটকলের চারা দরকার আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।